বন্ধ করো, করতে হবে।
সাংবাদিক নির্যাতন বন্ধ করো।
বন্ধ করো, করতে হবে।
এই বরিশালে আপনাদের মনে করিয়ে দেই, শওকত মিল্টন লেখালেখির কারণে নির্যাতনের শিকার হয়েছে, জেলে গিয়েছে। সে সময় জেল জেলে যে সময় নেওয়া হতো সে সময় মানহানি মামলা পাঁচশো পাঁচ ধারায় সেক্ষেত্রে তাদেরকে জেলে নেওয়া হতো। আজকে পাঁচশো পাঁচ ধারায় সাংবাদিকদের জেলে নেওয়া হয় না। কিন্তু সাইবার অ্যাক্ট যেটা কয়েক কিছুদিন আগে এটা বাতিল করা হয়েছে, আমি সাইবার অ্যাক্ট বাতিল করার জন্য ধন্যবাদ দিতে পারি। আমি সেই সাথে আমি বলবো যে সাংবাদিক নির্যাতন, বিশেষ করে যে মামলাগুলো দেওয়া হচ্ছে, সাংবাদিকরা যদি স্পেসিফিক কোনো ঘটনার সাথে জড়িত না থাকে তাদেরকে মামলা দিয়ে হয়রানি না করার আমরা অনুরোধ জানাই, কারণ এই হয়রানির মধ্যে দিয়ে স্বাধীন সাংবাদিকতা সম্ভব না। এবং আমি মনে করি যে অনেকেই, অনেক সাংবাদিকই, যারা সাংবাদিকের প্রথম পরিচয় সে সাংবাদিক, সে দলীয় কোনো কর্মী নয়। দলীয় কর্মী হিসাবে যদি আপনারা দল করেন অবশ্যই আপনারা দলে থাকেন, কিন্তু তাহলে সাংবাদিকতা করতে আসেন আসবেন না। এই কারণে বলি যে দলীয় পদ রেখে সাংবাদিকতা করা কিন্তু সাংঘাতিক কষ্ট এবং প্রায় অসম্ভব। আগে এক সময় ছিল, কিন্তু বর্তমানে দলীয় পদ রেখে সাংবাদিকতা, সে তো দলের স্বার্থই দেখবে, সাংবাদিকদের স্বার্থ হচ্ছে দল মত নিরপেক্ষ। তা আমি আমাদের আমার যে ছোট্ট করে কথা বলা সেটা বললাম। আমি প্রথমেই আমাদের যে দুই বন্ধু নির্যাতনের শিকার হয়েছে।
সাংবাদিক যারা সহকর্মী আছেন তারা সবসময় দেখি যে কোনো একটা কাজ করতে গেলে তাদের পক্ষ বিপক্ষ থাকে, তা আমরা তার ভিতরেই আমাদের তথ্যগুলো সংগ্রহ করার চেষ্টা করি। তেমনই আর কি ওই দিনকার ঘটনা হয়েছিল, যেটা আর কি আমরা চিন্তাও করতে পারি না যে আমাদের শুধুমাত্র তথ্য সংগ্রহ করতে গিয়ে এরকমের হামলার শিকার হবো আমরা। তা আমরা ওই দিনকার ঘটনার পরে এটা মনে করি যে আমাদের সত্যি নিরাপত্তার একটা আইন দরকার, যেটার মাধ্যমে আর কি আমরা অন্তত সাংবাদিকরা তথ্য সংগ্রহ বা এ জাতীয় দুর্নীতি বা সঠিক তথ্য উঠিয়ে আনতে গেলে যাতে কোনো হামলা বা হয়রানির শিকার না হয়, সেটা আর কি আমাদের এই থাকবে, দাবি থাকবে। আমরা ওই দিনকে শুধুমাত্র তথ্য সংগ্রহ করে যখন কোর্টের সামনে আসি তখন আর কি আমাদেরকে কিছু ছাত্র দলের কর্মীরা আর কি পথ রোধ করে আর আমাদের উপর হামলা করে। যে শুধুমাত্র আমাদের অপরাধ এটুকুই ছিল যে আমরা তারা যাকে আর কি আটক মানে মারার হোক বা কোনো একটা প্ল্যান নিয়ে তারা গেছিল, আমরা শুধুমাত্র ওই ব্যক্তি যে হাজিরা দিতে আসছিল কোর্টে তার তথ্য নিতে গেছিলাম, সেই তথ্য নেয় এবং তার ছবি তোলার আর কি দেশেই আমাদের উপরে হামলা হয়, যেটা আর কি তারা ওই সময় আমাদেরকে প্রকাশ করে যে শুধুমাত্র মানে এটাই তাদের বক্তব্য ছিল আমাদের হামলার পূর্বে, তোমরা ছবি তুলতে আসছো কেন? ছবি তুলতে আসার জেরেই আর কি তারা আমাদের উপরে হামলা করে ওই সময়। আর আমাদের সহকর্মী এনামিন রাসেল ভাই, তার হচ্ছে গাড়ি পুড়িয়ে যায়। তা আমরা এর সঠিক বিচার চাই এবং আমাদের যে ক্ষতি হয়েছে সেটা ক্ষতিপূরণ চাই।
সাথে সাথে আমরা কোর্টে চলে যাই। কোর্টে আমরা এইভাবে ফোন পেয়েছি যে যে এক ব্যক্তি কোর্টে সাক্ষী দিতে আসছে এবং তার এলাকার লোকজন তাকে অবরুদ্ধ করে রেখেছে যে সাক্ষী দিতে আসছে কেন। এই সংবাদ পেয়ে আমরা তথ্য সংগ্রহ করতে কোর্টে চলে যাই। চলে যাওয়ার পর আমরা কিছু তথ্য নিয়েছি এবং কিছু তথ্য নিতে পারিনি। এর এক পর্যায়ে তাকে পুলিশে উদ্ধার করে নিয়ে আসে, নিয়ে চলে যায়। আর ওই ওই সময় আমরা বের হওয়ার সময় কোর্টের গেটের সামনে আমাদেরকে ছাত্রদলের কিছু কর্মী আমাদেরকে অবরুদ্ধ করে এবং অতর্কিতভাবে হামলা করে। হামলা করার এক পর্যায়ে আমাদের যে মোটরসাইকেল ভেঙে পুড়িয়ে দেওয়া হয় এবং আমাদের সাথে যে ক্যামেরা ছিল ক্যামেরাটা ভেঙে তারা চূর্ণ বিচূর্ণ করে এবং সাথে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আমাদের উপর অতর্কিতভাবে হামলা করে। এরপর আমরা মেডিকেলে ভর্তি হই।
রিপোর্টার্স ইউনিটি দাবি করা থাকে এটা পেশাদার সাংবাদিকদের সংগঠন, কিন্তু ওই পেশাদারিত্বের প্রতিফলন আমরা এখনও দেখতে পাচ্ছি না, যদিও এই সংগঠনের বয়স পঁচিশ পার হয়ে গিয়েছে। কারণ হচ্ছে পেশাদারিত্বের জন্য যে প্রয়োজন, অর্থাৎ সংবাদ সাংবাদিকতার মাধ্যমে তার রুটি রুজির সংস্থান এবং এই সাংবাদিকতার মাধ্যমে একটা পূর্ণ পেশাদার মনোবৃত্তি তাদের মধ্যে তুলে ধরা, এটা আমরা দেখছি না। এর কারণ হচ্ছে সংবাদপত্রের যারা মালিক বা সংবাদপত্রের পরিচালনায় যারা কেন্দ্রীয় পর্যায়ে আছেন ঢাকা বা অন্যান্য জায়গায়, সেখানে তারা এই পেশাদারিত্বের প্রতিফলন ঘটাচ্ছে না। যার জন্যে এই রিপোর্টার্স ইউনিটি চাচ্ছে স্বাধীন সাংবাদিকতা বলতে আমরা যেটা বোঝাই, সেই স্বাধীন সাংবাদিকতা করতে হলে পেশাদারের সাংবাদিকতার বিকাশ ঘটানো দরকার এবং এটা প্রয়োজন রয়েছে। এই জন্য আমরা চাই যে বরিশাল রিপোর্টার্স ইউনিটি চায় পেশাদার সাংবাদিকতা শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক বা কোনো মহানগর কেন্দ্রিক না হয়ে এটা বরিশাল সহ সারা দেশে পেশাদার সাংবাদিকতার বিকাশ ঘটুক।
প্রেস ফ্রিডম ডে, গণমাধ্যম মুক্ত স্বাধীনতা দিবস। আমরা চাই সাংবাদিকরা স্বাধীনভাবে কাজ করতে পারে, তাদের লেখা মানে কেউ হস্তক্ষেপ না করে, তাদের উপর হামলা নির্যাতন না হয়। মানে মোট কথা আমরা সুষ্ঠু সুন্দরভাবে সাংবাদিকতা করতে পারি, এইটাই আমাদের চাওয়া।